গতবার যখন আইপিএল চলছিল, মুস্তাফিজ ছিলেন চেন্নাইয়ের দলের সাথে। সেই সময়টাতে আমরা Bangladesh এ ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুসকে জিজ্ঞাসা করেছিলাম যে মুস্তাফিজকে নিয়ে আসা হবে কিনা, জিম্বাবুয়ের বিপক্ষে খেলবেন কিনা। সেই সময়টাতে বলেছিলেন যে মুস্তাফিজের আইপিএলে আর শেখার কিছু নেই, আইপিএল মুস্তাফিজের কাছ থেকে শেখে, মানে আইপিএলে যারা খেলছেন তারা মুস্তাফিজের কাছ থেকে শেখে, মুস্তাফিজের শেখার কিছু নেই। সেই ঘটনা, সেই বক্তব্য সারা বিশ্বে প্রচার হয়েছে এবং সবাই দেখেছেন। এই কথা যখন আইপিএল এর কেউ দেখবেন, ভারতের কেউ দেখবেন, কেউ কি ভালোভাবে নেবেন বা ভালোভাবে নেয়ার কথা আপনি কিভাবে নিচ্ছেন? এমন বেশ কিছু ইস্যু আছে যে কারণে bcb এই যে তারকারা সুযোগ পেলেন না অথবা অকশনেও তোলা হলো না, এই দায়টা তাদেরও বলা যায় বা তাদের এই দায়টা নিতে হবে। আমি তো একটা উদাহরণ দিলাম, আরো একটা দেখুন, তাসকিন আহমেদ পর পর দুই মৌসুম খেলার সুযোগ পেয়েছেন, কিন্তু এনওসি দেওয়া হয়নি। কত নাটক করা হয়েছে, তাসকিনের সাথে নিজের কথা হয়েছে আমার, এছাড়া ইন্টারভিউ নিয়েছি আমরা, কথা বলছি, সেই জায়গায় মনে হয়েছে যে তাসকিন কান্না করে দিবেন যে এমন একটা সুযোগ ক্যারিয়ার আর কখনো আসবে কিনা। কারণ হচ্ছে ইনজুরি প্রবণতা আছে, ক্যারিয়ার লং লং হবে কিনা, নেক্সট টাইম সুযোগ আসবে কিনা, কত কিছু ছিল বিষয়, সেই সব চিন্তা করে তাসকিন পারলে কান্না করে দেন, তাকে এনওসি দেওয়া হয়নি। গেল 2 নম্বর। 3 নম্বর দেখেন শরীফুল, আইপিএল এর নিলামে তার নাম দেয়া হবে। গেলবার যখন নিলামটা হয়েছে নাম ছিল, একেবারে লাস্ট মোমেন্টে bcb থেকে সেই নামটা উইথড্র করা হয়েছে, মানে নিলাম থেকে উধাও করা হয়েছে, বাদ দেয়া হয়েছে। অবাক করা বিষয়, যখন নিলাম শুরু হয়েছে এরপর যখন বাংলাদেশিদের নাম এসেছে সেই জায়গায় শরীফুলের নাম পাওয়াই যায়নি। মানে অবাক করা বিষয়, সেটা শরীফুল জানতেন না, কেউই জানতো না, কিন্তু bcb তার নামটা সরিয়ে নিয়েছে যে না, নিলামে শরীফের নাম থাকবে না। এটা হচ্ছে আরো একটা ইস্যু। এরপরে হচ্ছে Shakib al hasan, যে Shakib al হাসানকে নিয়ে সব ঘটনাই ঘটেছে, সব আলোচনাই হয়েছে। কখনো সাকিব আসবেন না, কখনো সাকিবকে খেলতে দেওয়া হবে না, কখনো টেস্ট খেলবেন না, কখনো টি-20 খেলবেন কি খেলবেন না, কখনো মাঝপথ থেকে নিয়ে আসা হবে, প্লেনের টিকিট কাটা হয়েছে সেখানে যেতে দেওয়া হবে না। অনেক ঘটনা ঘটেছে তার ক্যারিয়ার জুড়ে। সেটাও তো সারা ওয়ার্ল্ডে দেখছে না যে আইপিএল এ খেলার জন্য প্লেয়াররা মানে একেবারে প্রার্থনা করেন, সেখানে Shakib al hasan খেলতে যাবেন, তাকে জিম্বাবুয়ের এগেনস্টে খেলতে হবে, এই জন্য ছাড় দেওয়া হয় না বা তাকে ছাড়া হয় না, ছাড়পত্র দেওয়া হয় না। এটা অনেকবার হয়েছে, অনেক ঘটনাই ঘটেছে।
এবার মুস্তাফিজকে কি করতে হবে? জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ আছে, সেখানে খেলতে হবে, তাও বিশ্বকাপের আগে। বিশ্বকাপের আগে তাকে নিয়ে আসতে হবে Bangladesh এ, জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে হবে, যেখানে আবার তাকে বিশ্রামও দেওয়া হয়েছিল 2 ম্যাচের জন্য। তো সেই জায়গায় খেলতে হবে, এই জন্য তাকে চেন্নাই থেকে ওই রকমের টুর্নামেন্ট থেকে আসতে হবে বিশ্বকাপের কথা মাথায় রেখে। তো বিশ্বকাপ প্রিপারেশন কি এই সিরিজে ভালো হতো নাকি আইপিএল খেললে ভালো হতো, সেটাও কিন্তু সারা ওয়ার্ল্ডে ফলাও করে প্রচার হয়েছে বা অনেক বড় করে প্রচার হয়েছে। যখন আপনি কনফিউজ থাকবেন, যখন আপনি আপনার প্লেয়ারকে এনওসি দিবেন না, যখন আপনি আইপিএল কে নিয়ে ছোট ছোট করে কথা বলবেন, তখন তো একটা ইম্প্যাক্ট পড়ে না। হয়তো আপনি বলবেন যে না, এখন Bangladesh দলে কেউ সুযোগ পায়নি, এই জন্য আমি একটা অজুহাত দাঁড় করাচ্ছি। হ্যাঁ, আমি বলছি আমি অজুহাত দাঁড় করাচ্ছি, কিন্তু এটাও তো একটা ইস্যু না। এই ইস্যুর কারণেও তো আপনি তাকে চাইবেন না যে একটা দল একজনকে নিল, মাঝপথে চলে গেল। লাস্ট টাইম দেখেন না, চেন্নাই হয়ে খেলেছেন পাথিরানা এবং মুস্তাফিজ, দুজনেই কিন্তু সেট হয়ে গিয়েছিলেন, ভালো একটা পার্টনারশিপ হয়েছিল। সেখানে হঠাৎ করে চেন্নাই থেকে চলে আসতে হলো জিম্বাবুয়ে সিরিজের জন্য। দলটা কি নেক্সট টাইম কাউকে নিবে ভাবে, কাউকে চাইবে যে 3-4টা ম্যাচ খেলে চলে যাক জিম্বাবুয়ের সাথে খেলার জন্য? অবশ্যই চাইবে না, এই বিষয়টা রয়েছে। সাথে পারফরম্যান্স মুস্তাফিজ, Shakib al hasan, নাহিদ রানা চেয়েছিলাম যে তিনজন পাবেন, কিন্তু একজনকেও নেয়নি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে লজ্জার বিষয় বা আপনি অসম্মানের বিষয় বলেন যে Bangladesh এর কাউকে অকশনে তোলা হয়নি, মাত্র দুইজনকে তোলা হয়েছে, বাকিদের তোলা হয়নি। যদিও এখানে পারফরমেন্সটা মুখ্য, ধারাবাহিকতা মুখ্য, সেটাও ছিল। এইসব বিষয় তো অবশ্যই আছে, পারফরমেন্স, সাথে হচ্ছে আপনার একটা হাইপ, সাথে হচ্ছে বোর্ড কিভাবে দেখছে, সেই লিগকে কিরকম রেসপেক্ট দেওয়া হচ্ছে সেটাও মাথায় থাকতে হয় বা রেখেছে। আপনি দেখেন বিপিএল যদি কোনো প্লেয়ার খেলতে এসে বলে যে না বিপিএল এ আমার শেখার কিছু নেই, বিপিএল কে আমি দিচ্ছি, তাহলে আমাদের কেমন লাগবে, আপনার কেমন লাগবে, বোর্ডের কেমন লাগবে? এই বিষয়টা Bangladesh এর সারা বিশ্বের সবচেয়ে ধনী এবং সবচেয়ে বড় বোর্ডেরও হয়ে থাকতে পারে। যদিও হয়তো তাদের এইসব বিষয় মাথায় নেয় না বা নেয়ার সময়ও নেই, তারপরেও সেই দেশের জনগণ তো Bangladesh ক্রিকেটকে ফলো করেন। আপনারা হয়তোবা কমেন্টে, আপনারা হয়তোবা বিভিন্ন কন্টেন্টে অথবা আপনার বিভিন্ন নিউজে দেখেনি, তারা কিন্তু খুব ভালোভাবে এগুলো ফলো করে এবং একটা ইম্প্যাক্ট থেকে যায়। আমার মনে হয় এটা একটা বড় কারণ। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আরো আপডেট এবং বিশ্লেষণে হাজির হয়ে যাব। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন। ধন্যবাদ।